হ্যালো গাইস, আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমি আগে যাবো রেশন আনতে। রেশনের জায়গাটা কত ভিড় দেখো, অনেকক্ষণ লাগবে মনে হয় নিতে, এক ঘন্টা ওপর লাগলো। ওই মেশিনটার জন্য একটু বেশি দেরি হচ্ছে, ওই ছোটো ধরনের মেশিনটার জন্যে। মেশিনটা না থাকলে তাড়াতাড়ি হয়ে যেত। অনেক লোক জমে গেলো এইখানটাতে, যারা আগে গেছে তাদের দিচ্ছে না। ওই ট্র্যাক্টরটা করে মাল এনেছিল, তাই ওইখানে ছিয়াতে রেখে দিয়েছে। আর এইখানে ছিয়াতে টিপটা নিচে ওইখানে যেতে হবে, দিয়ে রেশনটা নিয়ে আসতে হবে।
ওই কান্দে মাছ বলো তো আজ চাল দিচ্ছি।
কত লোক দেখো, সব মাঝি পাড়ার এই মেয়েগুলো সব। টিপ দেওয়া কমপ্লিট, তাই রেশনটা নিতে এলাম। একটা লোক নিচে আমাকে আটটা বস্তাটা দিয়ে দিলো, প্যাকেট একটা আছে ভরা। চাল নেওয়া কমপ্লিট। আমাকে দিয়েছে আট বারো কেজি চাল আর আট প্যাকেট আটা দেবে। তাই আটা প্যাকেটটা এখন খুলছে। আর এই লোকটা চাল দিছিল, আর এইটা আমাকে দিল প্যাকেট, প্যাকেটটার সাথে আমাকে একটা বস্তা ফ্রি দিয়েছে। এই ট্র্যাক্টরটা করে এক ট্রাক এনেছিল। আমি এখন বাড়ি গেছি, এই লোকটা দেখতে হচ্ছে। আমি এখন বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো সাথে থাকো। ব্রিজ এখানটা নামছি, আমাদের এটা ব্রিজ, মিষ্টির দোকান আছে, সব কিছু আছে। আমি এখন ব্রিজ এখানটা নামছি। আমি এখন আটাটা ভরছি, সাইকেল থেকে নামিয়ে ঘরের ভেতরে ভরছি। ভরা কমপ্লিট, এবারে চালটা ভরছি। ভালোই ভারী আছে ভাই চালটা, দশ কেজি চাল ভরা কমপ্লিট। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। Tata, bye.